হ্যালো বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। Job Search 73-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি কালিদাস রায়, আজকে হাজির হয়েছি নতুন আরেকটি জব সার্কুলার নিয়ে। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। আজকে কথা বলবো BRAC NGO এর একটি সার্কুলার নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে BRAC NGO. BRAC বিশ্বের বৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সাল থেকে আর্থসামাজিক কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে টেকসই দারিদ্র্য বিমোচনে কাজ করে যাচ্ছে। BRAC micro finance প্রান্তিক মানুষের জীবন ও জীবিকার উন্নয়নে সহায়তা প্রদানের লক্ষ্যে প্রায় 30,000 কর্মীর মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে 2600 শাখায় 65 লক্ষের বেশি পরিবারকে সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ সেবা প্রদান করছে। BRAC micro finance কর্মসূচিতে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ব্র্যাকের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যে প্রান্তিক ও অসচ্ছল লোকের জীবনমান উন্নয়নের জন্য সহযোগিতা করে, তার অন্যতম একটি প্রকল্প হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রকল্প। এই ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে আমাদের যে সকল পরিবার পিছিয়ে পড়া এবং প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে তাদেরকে সহায়তা করে জীবনমান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। তারই একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে BRAC, সেটি নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নেই। ফিন্যান্স কর্মসূচিতে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। কর্মসূচি সংগঠক দাবি। কর্মসূচি সংগঠক মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণ গ্রহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মাধ্যমে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক পাশ এবং শিক্ষা জীবনের যে কোনো একটি পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ, সিজিপিএ গ্রহণযোগ্য, তবে অন্যান্য পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ, সিজিএ 2.00 থাকতে হবে।
কর্মস্থল ব্যাংক BRAC মাঠ কার্যালয়, অর্থাৎ ব্র্যাকের যে মাঠ কার্যালয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে তাদের কর্মস্থল, অর্থাৎ আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মানুষের থাকতে হবে। সুবিধাসমূহ: উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদায়ক, ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য এবং জীবন বীমা, পারফরমেন্স বোনাস, ইনসেন্টিভ, যাতায়াত ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আগ্রহী প্রার্থীদের আগামী ২৬শে মার্চ ২০২২ তারিখের মধ্যে carrers.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। উল্লেখ্য যে চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে জামানত হিসেবে ৫,০০০ টাকা জমা দিতে হবে। যোগদানে ৬ মাস পর ফেরতযোগ্য, অর্থাৎ যোগদানের ৬ মাস পর আপনাকে আপনার জামানত টাকা ফেরত দেওয়া হবে। সংস্থার হিসাবে BRAC বিশ্বাস করে যে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট আমাদের প্রতিটি কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচিতে অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ থেকে সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। BRAC বয়স, জাতি, বর্ণ, লিঙ্গ, প্রতিবন্ধিতা, গোষ্ঠীগত ও আর্থসামাজিক পর্যায় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমসুযোগ ভিত্তিক নিয়োগকারী প্রতিষ্ঠান হিসেবে আমরা নারী এবং লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তিদের চাকরিতে আবেদনের উৎসাহ প্রদান করি। আমরা প্রতিবন্ধী ব্যক্তিদেরকে আবেদনের জন্য স্বাগত জানাই। BRAC এমন একটি সংস্কৃতির চর্চা করে যেখানে প্রত্যেকেই তার সম্ভাবনা বিকাশের সুযোগ পায়। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তি যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ BRAC ব্যাংক বিশ্বাস করে তারা বিভিন্ন বর্ণ এবং লিঙ্গ, এর সাথে যারা প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা রয়েছেন তাদেরকে তাদের অধিকার রক্ষায় কাজ করে এবং সমলিঙ্গে চাকরি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং সকলকে সমানভাবে সুযোগ দেয়। তবে তারা বিশেষভাবে বলেছে, এ চাকরির ক্ষেত্রে যদি কেউ যোগাযোগের চেষ্টা করে তাহলে যে যোগাযোগ করার চেষ্টা করবে তার প্রার্থিতা অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, আশা রাখি আপনারা আবেদনটি ভালোভাবে দেখেছেন এবং যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল বাটনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। এবং আপনি যদি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করুন, কমেন্টস করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ আপনাদেরকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।